Welcome N H twelve, national highway of. গাড়িও দেখে না, রাস্তায় যেমন তেমন করে উঠতে পারলেই হলো, মানে দেখার কোনো ব্যাপার নেই। হ্যাঁ, ঢুকে পড়লাম বাবাখালি রাস্তা, উঠে পড়লাম, চলে গেলাম বাড়ি। ভাই গাড়িতে ঠুকে দিলে একদম চলে যাওয়া বাড়ি। অনেক হয়ে গেছে। আর এই বাড়িটা কিন্তু বহু পুরনো যুগ থেকে এরকমভাবেই রয়েছে। এখানে কিন্তু এই জায়গাটা দিয়ে শুধু দেখো কেমন লাগছে ভাই। বৃষ্টি তো সেই আরম্ভ করেছে, বিরাট বৃষ্টি হচ্ছে। দেখো বৃষ্টি কমে গিয়ে আবার রোদ্দুর উঠে গেছে। এটা হচ্ছে পায়রাডাঙ্গা মোড়। পায়রাডাঙ্গা মোড়ে কিন্তু ভালোই নাকা চেকিংয়ের মতন আর কি চেকিং আছে। এই দেখো সব গাড়ি দাঁড় করাচ্ছে, চেক করছে।
আমি সৌভিক, আমার চ্যানেল The im ten Vlogs আবারও সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা হচ্ছে মোটো ব্লগিংয়ের উপর। আজকে একটু নিজের কাজের জন্য একটা জায়গায় যাব, সেটা হচ্ছে santipur. তো santipur যাওয়ার জন্য আমাদের NH12 হয়ে যেতে হবে। তো ভাবলাম একটু মোটো ব্লগিং করাই যাক, কারণ যেহেতু কাজেও যাচ্ছি, রোড ট্রিপের মতনই ঘুরতে ঘুরতে যাব। তো জায়গা ভিত্তিক সব জায়গাগুলো ছোটো ছোটো করে দেখাবো, রোডের কন্ডিশন কী আছে সেগুলো দেখাবো, কিছু সাইট সিনও আছে সেগুলো দেখাবো। চলো ভিডিওতে দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
আজকের ওয়েদার একটু মেঘলা মেঘলা, রোদের টেম্পারটা একটু কম রয়েছে। এখন বাজে হচ্ছে দশটা পঞ্চান্ন না একান্ন সামথিং, এখন বাজে দশটা তিপ্পান্ন। আর চলে এসেছি কল্যাণী মোড়ে। কল্যাণী মোড় থেকে ফিউল আপ করবো, দেন তারপরে যাবো ওইদিকে। এই কল্যাণী মোড়ের এইচপির পেট্রোল পাম্প থেকে তেল ভরবো এবং গাড়ির চাকাটা একটু হাওয়া দেবো। বাঁদিকে ফ্লিপকার্ট, আর ফ্লিপকার্টের উপর থেকে মেঘটাকে শুধু দেখো, পুরো কালো কুচকুচ করছে একদম। বৃষ্টি মনে হচ্ছে এক্ষুনি আসবে। এখান থেকে কৃষ্ণনগর বাহান্ন কিলোমিটার, চাকদা নয় কিলোমিটার, শিমরালি চার কিলোমিটার। ভাই সাব পুরো কালো হয়ে রয়েছে। এই জায়গাটা দিয়ে শুধু দেখো কেমন লাগছে। বাপরে, এইদিকে আমার পেছন দিকে রোদ্দুর রয়েছে, তাই একটু রোদ্দুর এইদিকে পড়ছে, বাট ওইদিকে পুরো কালো অন্ধকার হয়ে রয়েছে।
আর দেখতে দেখতে চলে এসেছি শিমুরালিতে। বাঁদিকে চলে গেলে শিমুরালি স্টেশন, আর এই জায়গাটা হচ্ছে শিমুরালি। রোডের কন্ডিশনটা শুধু দেখো, ন্যাশনাল হাইওয়ে টুয়েলভ দেখতেই এখন অমায়িক হয়ে গেছে। আর এই বাড়িটা কিন্তু বহু পুরনো যুগ থেকে এরকমভাবেই রয়েছে। এখানে কিন্তু মানুষও থাকে, দেখে মনে হবে এক্ষুনি ভেঙে পড়ে যাবে, কিন্তু ভাই পড়িনি, আরও বহু বছর হয়ে গেল এরকমভাবেই দেখছি রয়েছে। এই যখন এই রাস্তার কাজ হয় তখন এই রোডটা মানে করার জন্য এই বাড়িটাকে ভাঙা হয়েছিল, কারণ কিছুটা জায়গা পিডব্লিউ ছিল, তো সেই জন্যই এই জায়গাটা ভেঙেছিল। সেইভাবেই রয়েছে, ঠিকও করেনি। ওইখানে রাস্তার যে ওয়ার্কার লেবার যেগুলো রয়েছে না, সেইগুলো এইখানে থাকে এখনও। ভয় লাগে না এদের যদি ভেঙে পড়ে যায়। কৃষ্ণনগর তিপ্পান্ন kilometre, Mayapur ISKCON sixty nine, Bongaon thirty five. What do think there? একটা কথা বন্ধু মনে রাখবে, রাস্তার মজা যতটা সুন্দর, গন্তব্যস্থলের মজা তার থেকে একটু কম। কারণ সফর কা মজা জিন্দগি মে সবসে জ্যাদা হতা হ্যায়। এই দেখো, এই ব্যানারটা নতুন লাগিয়েছে, কি লেখা আছে দেখতে পাচ্ছ? Welcome N H twelve national highway of. গাড়িও দেখে না, রাস্তায় যেমন তেমন করে উঠতে পারলেই হলো, মানে দেখার কোনো ব্যাপার নেই। হ্যাঁ, ঢুকে পড়লাম বাবাখালি রাস্তা, উঠে পড়লাম, চলে গেলাম বাড়ি। ভাই গাড়িতে ঠুকে দিলে একদম চলে যাওয়া বাড়ি। বৃষ্টিটা মনে হচ্ছে আর হবে না, বাঁচা গেল। কিন্তু মেঘ এখনও রয়েছে দেখো উপরে, কালো কিন্তু এখনও হয়ে রয়েছে, জানি না বৃষ্টি হবে কি না। ভাই এই কালারগুলোকে চেঞ্জ করতে পারতো, সাদা কালো দিয়েছে, হিপনোটাইজ মতন হয়ে যাওয়ার মতন কালার। একভাবে তাকিয়ে থাকলে হিপনোটাইজ লাগে। ভাই সাব একটু অন্য কালার দাও না, সাদা কালো সাদা কালো জেব্রা ক্রসিংয়ের কালারের মতনই আর কি দিয়েছে। মনে হচ্ছে রাস্তায় এসেছি হিপনোটাইজ হওয়ার জন্য। এই দেখো santipur উনত্রিশ কিলোমিটার, রানাঘাট দশ, পায়রাডাঙ্গা মোড় পাঁচ কিলোমিটার, মানে সামনে হচ্ছে পায়রাডাঙ্গা মোড়। এখন বাজে হচ্ছে এগারোটা তেরো। রোডের কন্ডিশান এতটাই সুন্দর, গাড়ি আশি নব্বই একশোর মধ্যে বিন্দাসভাবে চালানো যাচ্ছে। খুব ভালো সিসির গাড়ি হলে তুমি এখানে একশো দশ কুড়ি তিরিশ ক্রুজ করে চলে যেতে পারবে। হ্যাঁ, রোডটা ফাঁকা হতে হবে, নাহলে একশো দশ কুড়িতে ক্রুজ করা বললেই তো নয়। এটা হচ্ছে পায়রাডাঙ্গা মোড়। পায়রাডাঙ্গা মোড়ে কিন্তু ভালোই নাকা চেকিংয়ের মতন আর কি চেকিং আছে। এই দেখো সব গাড়ি দাঁড় করাচ্ছে, চেক করছে।
চার চাকা গাড়ি চেক হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে যাও বন্ধু। সাবস্ক্রাইব করতে বলবো না, কারণ অনেকেই করে না, শুধু ভিডিও দেখে আর চলে যায়। সাবস্ক্রাইব করার দরকার নেই, একটা লাইক করো, তাতেই ভাববো যে হ্যাঁ ভাই এতজন ভিডিও দেখেছে, একটু হয়তো ভালো লেগেছে। কৃষ্ণনগর তিরিশ কিলোমিটার, ফুলিয়া সাত, হবিবপুর দু কিলোমিটার। আর এখন বাজে কিন্তু এগারোটা চব্বিশ। টাইম কয়টুকুনি লাগছে শুধু ক্যালকুলেশন করো, তেরো থেকে চব্বিশ কতক্ষণ, দশ পনেরো কিলোমিটার হামেশাই উড়ে যাচ্ছে। এ কাদা উঠছে রে, রোড থেকে পুরো কাদা উঠছে। এদিকে রিসেন্ট বৃষ্টি হয়ে গেছে এক্ষুনি, মানে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিটা হয়েছে। দেখো পুরো কাদায় কাদা হয়ে যাচ্ছে প্যান্ট জামা, পা তুলে নিয়েছি আমি। এ বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, কাহানি খতম। নগর সাতাশ কিলোমিটার, santipur চোদ্দো কিলোমিটার, ফুলিয়া চার কিলোমিটার। রোড পুরো ভিজে, ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে গাড়ি চালানোর মতন চালাচ্ছি। এদিকে বৃষ্টি হচ্ছে রে, এইবারেই তো জ্বালা। ভাই বৃষ্টি একটু কমেছে আর ওখান থেকে বেরোলাম। জায়গাটা পেয়েছিলাম বলে রেনকোট টেনকোট পরতে পেরেছি, নাহলে পুরোটা ভিজে যেতাম। এ দেখো মায়াপুর ইস্কন আটত্রিশ কিলোমিটার, মালদা দুশো তেইশ, বহরমপুর একশো নয় কিলোমিটার। যেদিকেই চোখ যাবে শুধু দেখো মাঠান জমি আর আম গাছ, বিভিন্ন ধরনের গাছ, সবুজ গ্রিনারিতে ভরা। santipur সত্যিই শান্তির জায়গা। রোডটা দেখো আর ভিউটা দেখো, জাস্ট লাইক বিউটিফুল। এই দেখো বাঁদিকে দিগনগর, সোজা গেলে শিলিগুড়ি। ব্যানারটা দেখো, শিলিগুড়ি পর্যন্ত এই রাস্তা যাচ্ছে, বাট আমরা শিলিগুড়ি এখন যাব না। বড় রোড ট্রিপ নভেম্বরে হচ্ছে আমাদের, তখন শিলিগুড়ি কেন, অনেক দূরে যাব। তো আমরা এখান থেকে লেফট নিয়ে নিলাম দিগনগর বাজার। কাকু কাকু, ও কাকু, সাদা মিষ্টি হবে? রসগোল্লা ভালো হবে তো? তাহলে একশো টাকা সাদা মিষ্টি দেন। ভাই বৃষ্টি তো সেই আরম্ভ করেছে, বিরাট বৃষ্টি হচ্ছে।
খতরনাক বৃষ্টি হচ্ছে বন্ধু। বৃষ্টির মধ্যে গ্রামের রাস্তা দিয়ে গাড়ি চালানোর একটা আলাদাই মজা আছে। দেখো পুরো গ্রাম, বৃষ্টিটা একটু কমেছে বলে আবার ক্যামেরাটা লাগালাম। পুরো গ্রামের মধ্যে দিয়ে রাস্তা, কি লাগছে, বিউটিফুল রাস্তা পুরো। শুধু রোডটা শুধু দেখো, শুধু মাঠান জমি আর মাঠের মধ্যে দিয়ে রাস্তা, একজন দুজন লোক দেখা যাচ্ছে। এই দেখো খুব বেশি মানুষজনও নেই।
বৃষ্টিতে সেই হচ্ছে বন্ধু। দিদির বাড়িতে এলাম, বৃষ্টিতে পুরো ভিজে চান হয়ে গেলাম। ছাতা নিয়ে যাচ্ছি।
দেখো বৃষ্টি কমে গিয়ে আবার রোদ্দুর উঠে গেছে। গ্রামাঞ্চলে এলে এরকম ছাগল গরু ভেড়া রাস্তায় চড়তে কিন্তু দেখা যায়, ভালোই সুন্দর লাগে। কারণ আমাদের ওদিকে অতটা এরকম চল নেই, আর এরকম হারিয়ালি সচরাচর কোথাও তুমি দেখতে পাবে না অত। দেখো তখন কত কালো মেঘ হয়ে বৃষ্টি হচ্ছিল, আর এখন রোদ্দুর ঝকমক ঝকমক করছে। এখনও মেঘ আছে, মেঘ নেই বলবো না। দেখো বাঁদিকে প্রচুর খেজুর গাছ, এখানে প্রচুর। গ্রামাঞ্চলে একটু ভয়ও আছে, কারণ রাস্তাঘাটে হুটহাট ছাগল ভেড়া গরু উঠে আসলে কিন্তু সমস্যাও আছে। এখন বাজে তিনটে আটচল্লিশ, আর আমি আমার কাজ টাজ মিটিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি। রোডের কন্ডিশন পুরো চুম্বেশ্বরী রোড, আর আকাশটা কিন্তু মারাত্মক সুন্দর লাগছে। বাঁদিকে মেঘ, ডান দিকে সাদা, পুরো সাদা মেঘে ভরা। গাড়ির গতিবেগ কিন্তু আশি পঁচাশি নব্বই, তার সঙ্গে রোডের যে ফিলটা হেভি সুন্দরভাবে নেওয়া যাচ্ছে। গাছ দেখো শুধু দূর দূরান্তে গাছ আর গাছ, আর মধ্যিখান থেকে এরকম দুই সাইডে টু ওয়ে হাইওয়ে। এগুলো কিন্তু সব আম গাছ, ঠিক আছে। রোডে কোনো জাম ঝঞ্ঝাট কিচ্ছু নেই, শুধু রাস্তা যাচ্ছে তো যাচ্ছেই। ফ্লাইওভারের ভিউটা কি সুন্দর লাগছে, ক্যামেরায় কতটা আসছে জানি না, নিজের চোখে ফিল করে বিরাট মজা পাওয়া যাচ্ছে, অনুভূতিটাই আলাদা। ভাই ওই দেখো ট্রেন যাচ্ছে রানাঘাটের।
বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটা লাইক করে যেও। চলো আবারও কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো সাইট সিন, নতুন কোনো সিরিজ নিয়ে। টাটা, সি you soon, আবার দেখা হবে।